চলে আসলাম। তো আসলে আজকে রবিবার, পাঁচটার ডিউটি ছিল। তো ডিউটিটা শেষ করে যখন বাসায় যাচ্ছিলাম তখন দেখি এখানে বাংলাদেশের অনেক ছেলেরা, অনেক ভাইয়েরা খেলাধুলা করতেছে, রবিবার বন্ধের দিন। তো ওই যে দেখেন তারা খেলাধুলা করতেছে, ফুটবল খেলা। আর সবুজের ঘাস, সামনে সুন্দর একটা রাস্তা, ওয়াও, মানে অসাধারণ। তো ভাবলাম যে তাদের খেলাটাও একটু দেখি, এদিকে একটু উপভোগ করি। তো সেই হিসেবে মনে করেন যে আজকে এই বিকালবেলা ওয়েদারটাই চরম সুন্দর লাগতেছে দেখতে। তো আসলে তারা সময় পায় না খেলাধুলা করার জন্য, ম্যাক্সিমাম টাইমে সময় পায় না। তো একটাই মাত্র সময় পায়, সেটা হচ্ছে রবিবার। তো রবিবারে আসে তারা খেলাধুলা করার জন্য। আমি যদি আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাই, এই যে দেখেন তারা খেলতেছে, ওয়াও কত সুন্দর। আসলে কিছু কিছু সময় জীবনে উপভোগ করা লাগে অনেক কিছুই। এই যে এটা হচ্ছে মানে একটু উঁচা সবুজের একটা মানে মাঠ আর কি, পাশে হচ্ছে জঙ্গল, আর ওইদিকে হচ্ছে একটু পাহাড়ের মতো। এগুলা তো সবই পাহাড়ের মতো আর কি, পাহাড় এলাকা। এগুলা কাইটা কাইটা সিঙ্গাপুরে অনেক জায়গায় পাহাড় ছিল। এটা একটা দ্বীপের মধ্যে, পুরা সিঙ্গাপুরটা হচ্ছে একটা দ্বীপের মধ্যে। তো এখানে তারা খেলাধুলা করতেছে। আমি একটু যদি উপরে উঠে আপনাদেরকে দেখাই তাহলে অবশ্যই দেখবেন এই যে তারা এখানে খেলতেছে। তো আসলে কিন্তু খুবই ভালো লাগতেছে খেলাটা দেখতে এই বিকালবেলা। এই যে দেখেন তারা কি সুন্দর খেলতেছে। তবে যাই হোক, ওই দিকের জায়গাটা আরো অনেক সুন্দর, যদি আমরা ওই সামনের দিকে যাই। তো কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা লাইভ ভিডিওতে। তো আসলে রাস্তায় হেঁটে হেঁটে লাইভ করতেছি, তার কারণ হচ্ছে যেহেতু আমি একজন ব্লগার আর আমি আমার কাজই হচ্ছে এইগুলা, তো সেই হিসেবে আজকে আসলাম এখানে খেলাধুলা দেখতে দেখার জন্য। তো তারা আসলে খেলাধুলা করতেছে, খুবই সুন্দর। এখানে আছে বাংলাদেশি ভাইয়েরা আছে, তারপরে আপনার আহ আছে বিভিন্ন দেশের লোক আছে এখানে, ইন্ডিয়ান আছে, তারপরে আপনার বার্মা লোক আছে, সবাই আছে এখানে। তো যাই হোক, আমি একটু সামনে যাব, ওই যে ওই দিকটাই আপনাদেরকে যদি দেখাই, ওই দিকটাই দেখার মতো অনেক সুন্দর একটা জায়গা আছে সামনে। তো আমি ওই দিকে যাব, যে আসলে যেহেতু আজকে একটু সময় পেয়েছি ঘোরার জন্যে, ম্যাক্সিমাম টাইমে আসলে ঘোরার সময় পাওয়া যায় না সিঙ্গাপুরে। কারণ হচ্ছে যারা কাজ করে তারা আসলে যদি ওভার টাইম থাকে প্রচুর, তাহলে আসলে তাদের কাছে ওই সময়টা থাকে না যে তারা ঘুরবে। তো আজকে যেহেতু রবিবার একটু আগে ভাগে ছুটি পাইছি, তো সেই জন্য ভাবলাম যে আসলে একটু ঘুরি। তো ঘুরতে এসে এখানে দেখলাম যে ভাইয়েরা খেলাধুলা করতেছে। তো যারা লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন যে আমার মানে শব্দগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। অবশ্যই একটু কমেন্ট করে যদি কেউ বলেন তাহলে আমার জন্য ভালো হবে, এটাকে যদি সমস্যা থাকে তাহলে ঠিক করে নেওয়ার জন্য। তো দেখেন কত সুন্দর সুন্দর ঘাস। এই আসলে সিঙ্গাপুরে সবচাইতে মানে একটা মানে যে ব্যাপারটার উপরে সবচাইতে বেশি প্রাধান্য দেয় তারা, সেটা হচ্ছে আপনার গাছপালার দিকে। যত জায়গায় দেখবেন তারা মানে বৃক্ষরোপণ প্রচন্ড পরিমাণ করে। তারা একটা গাছ কখনো কাটে না, বরঞ্চ ওই গাছটাকে কিভাবে বাঁচায় রাখা যায় সেই দিকে মনোযোগ দেয়। হ্যাঁ, আর একটা গাছকে বাঁচায় রাখার জন্যে তারা কিন্তু আসলে প্রচুর চেষ্টা করে এবং এটার পিছনে অনেক খরচ করে। আমরা যদি বাজার থেকে একটা চারা না লাগাই তো সেই চারাটাকে আসলে এতটা যত্ন নেই না, কেয়ার করি না, কিন্তু তারা কিন্তু প্রচন্ড পরিমাণ কেয়ার করে। কারণ হচ্ছে একটা চারার পিছনে অনেক অনেক কিছু খরচ করে। তো যাই হোক, সেই দিক দিয়ে সিঙ্গাপুরটা আসলে সবুজে ঘেরা। আর এই দিকটা হচ্ছে জঙ্গল, দেখতেই পাচ্ছেন এদিকটা পুরাই জঙ্গল। আর এদিকটা হচ্ছে তারা খেলাধুলা করতেছে এই মাঠটাই। তো যাই হোক, সামনে যাব, ওই যে ওইদিকে পাহাড়ের মতো দেখা যাচ্ছে, ওইখানে যাব হাঁটতে হাঁটতে। তো আসলে অনেকে আমাকে বলেন যে ভাই সিঙ্গাপুরে আসতে চাই, সিঙ্গাপুরে কিভাবে আসবো, হ্যাঁ, আর বর্তমানে সিঙ্গাপুরে কি খরচ বেশি বাইরে গেছে কিনা। আসলে দেখেন সিঙ্গাপুরের চাহিদা এখন বেশি। হ্যাঁ, অনেকে আমাকে প্রশ্ন করেন এগুলা। আর আর কিছু লোক আমাকে বলেছিল যে ভাই, মেয়ে মানুষও আমাকে প্রশ্ন করেছিল, কমেন্ট করছে যে ভাই মেয়ে মানুষ কি সিঙ্গাপুরে যাইতে পারে না? হ্যাঁ, মেয়ে মানুষ সিঙ্গাপুরে আসতে পারে ঘোরার জন্য, কোনো কাজের জন্য আসতে পারে না। যাই হোক, সেড হাই হ্যালো। যাই হোক, যারা যারা কমেন্ট করতেছেন অবশ্যই কমেন্টের রিপ্লাইটাও দিতে হবে, তা না হলে আপনাদের মনটা একটু খারাপ হবে। কারণ হচ্ছে আমি কিন্তু লাইভে কখনোই আসি না, এই প্রথম আসলাম লাইভে। দেখেন এইগুলা হচ্ছে জঙ্গল, জঙ্গলের ভিতরে যাওয়া যাবে না, নিষেধ আছে, ওইদিকে যাওয়া যাবে না, কারণ যদি কোনো প্রাণী টানি থাকে কামড় টামড় দেয়, এই জন্য ওইদিকে যাওয়া নিষেধ আছে। ওইদিকে আমরা আসলে যাব না, আমরা সামনের দিকে যাব, ওই যে ওইদিকে পাহাড়ের দিকটাই, এদিক দিয়ে যে পাহাড়টা গেছে ওইদিকে। তো যাই হোক, আসলে ঘটনা হচ্ছে আজকে একটু ঘুরবো। আমি কখনোই সময় পাই না, আমাদের কোম্পানির প্রচুর পরিমাণ কাজ থাকে, ওভারটাইম থাকে, রবিবারে বন্ধের দিন অনেক কাজ থাকে। তো আজকে একটু কাজটা কম ছিল, যার কারণে আজকে একটু বাইরের আলো দেখতে পারতেছি। আর নয়তো সেই সকালবেলা ঘুম থেকে উঠি সাড়ে ছয়টা বাজে, ওইটা ফ্রেশ ট্রেশ হই ডিউটিতে চলে যাই, রাত্রের বারোটা একটা বাজে বাসায় আসি। কারণ হচ্ছে এগারোটা পর্যন্ত ডিউটি করতে হয় ওভারটাইম। তো বুঝতেই পারতেছেন যে আসলে ওই যে দেখেন কোথা থেকে আসলাম, পিছন থেকে আসছি এইদিকে। আর এখন হচ্ছে এই যে এই দিক দিয়ে আস্তে আস্তে উপরে উঠতে হবে। দেখেন কত সুন্দর সাইজটা, হ্যাঁ, এই দিক দিয়ে।
ওই যে তারা রাস্তার পাশে, মানে অনেক সুন্দর সিঙ্গাপুর। আসলেই তারা চেষ্টা করে সবকিছু সুন্দর করার জন্য, কারণ যেহেতু এটা তো যাই হোক, সামনে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে যাওয়ার চেষ্টা করব নিচে। আর জঙ্গলের ভিতরে আসলে যাব না, যদি ফলের কোনো গাছ টাছ থাকতো তাইলে হয়তো বা যাইতাম, যে যদি কোনো ফল টল পাওয়া যায় খাওয়ার জন্যে সে সেটা হলে যাওয়া যাইতো, কিন্তু এইখানে আসলে ফল নাই কোনো, অন্যদিকে আছে, এইদিকে আসলে কোনো ফল গাছ নাই। তো কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাইবেন আপনারা ইনশাল্লাহ। আর অবশ্যই আপনাদের প্রতি আমার সবসময় ভালোবাসা থাকবে, শ্রদ্ধা থাকবে, কারণ আপনারা হচ্ছেন আমার সব। এই যে আমি লাইভ করতেছি বা ভিডিও ছাড়ি, এগুলা যদি আপনারা না দেখেন তাহলে এটা আমার ছাইরা কোনো লাভ নাই, বা এটা এটাতে আমার কোনো ফায়দা হবে না। তাহলে আপনারা যদি দেখেন তাইলে ভালো হবে। তো সে আমি চেষ্টা করব যেটাতে আপনাদের ভালো হবে, আপনাদের উপকার হবে সেই সমস্ত কথা বলার জন্যে বা সেই ধরনের কোনো কিছু আপনাদেরকে দেখানোর জন্য সবসময়। তো এই দিকটা আসলে অনেক সুন্দর, দেখেন একেবারে মানে দেখতেই পাচ্ছেন আসলে অনেক সুন্দর। মানে আমি কখনো লাইভে এসে কথা বলি নাই, তো এই জন্য কিছু মনে করবেন না। আর যারা যারা আমাকে মানে এই সিঙ্গাপুর সম্পর্কে কিছু জানতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সবার রিপ্লাই দেওয়ার জন্য। আর আমি সবসময় দেই, কারণ হচ্ছে আপনাদের জন্য ভিডিও বানাই। এখন আপনি যদি আমাকে একটা জিনিস প্রশ্ন করেন, সেটা যদি আমি উত্তর না দিই তাহলে তো আর মানে কোনো লাভ হলো না। পরবর্তীতে আপনি বলবেন কি এই লোকের একটা প্রশ্ন করছিলাম, আমার প্রশ্নের কোনো উত্তরই দিল না, তাহলে তো জিনিসটা খারাপ। আর আপনি বাংলাদেশে থাকেন বা অন্য দেশে থাকেন, তো সেইখান থেকে এইখানের কোনো খবর হয়তো বা আপনি জানতে পারবেন না। আমি না দিই অন্য একজন, অন্য একজন না দিই আর কেউ, কেউ না কেউ আপনাকে এই নিউজগুলো দিতে হবে বা বা জানাইতে হবে বা জানাইবে, তাহলে আপনি জানতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করব আপনাদেরকে এই সমস্ত কথা জানানোর জন্যে। হাইটা হাইটা ভিডিও করতেছি, তো আসলে কেউ কিছু মনে করবেন না, একটু ক্লান্ত হয়ে যায়, হাঁটলে তো ক্লান্ত হতেই হয়, স্বাভাবিক। তবে আলহামদুলিল্লাহ সিঙ্গাপুরে ভালো একটা কোম্পানিতে আছি, এত পরিশ্রম নাই, খুব একটা পরিশ্রম যে করতে হয় তা কিন্তু না। আহ, আমি আসলে কার্পেন্টারের কাজ করি, সেটা হচ্ছে আপনার ওই ক্যাবিনেট টেবিনেট বানাই বিল্ডিং এর, বাসা বাড়ির বা মানে অফিস আদালতের অফিসের ভিতরে যেই ফার্নিচারগুলো হয় সে ফার্নিচারে, তো ওইটাতে এত পরিশ্রম না। আপনারাও আসেন, এই কাজে আসতে পারলে ভালো, আপনাদের জন্য ভালো হবে। আপনি কোন জায়গায় আছেন? আহ আমি আছি হচ্ছে পঙ্গল, এটা সিঙ্গাপুরে পঙ্গল, পঙ্গলে থাকি আমি। ওই যে আমার ওই পাশে হচ্ছে ওই যে ওভারব্রিজটা দেখা যাচ্ছে, তার ওই পাশে হচ্ছে আমার ডরমিটরি, আর এই পাশে হচ্ছে এখানে লোকজন খেলাধুলা করতেছে। আহ আশা করি যে বুঝতে পারছেন। আমি হচ্ছে থাকি পঙ্গল সেলেটা ডরমেটরিতে। ও আর সরি, আপনি যদি সিঙ্গাপুর থাকেন তাহলে এটা বুঝ জানবেন। আর আমি হচ্ছে সিঙ্গাপুর থাকি, আর এখন আছি হচ্ছে আপনার ডরমিটরির পাশে, ওই সমুদ্রের পাশে আর কি। সামনে একটা সমুদ্র আছে, ওর পাশেই আছি আর কি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন ইনশাল্লাহ। হুসাইন আলী কেমন আছেন ভাই? হাই হ্যালো, পারমাকি ডলার। তো আসলে বিকালবেলা বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, এখন মনে হয় আরো বৃষ্টি হবে। আকাশটা মেঘলা মেঘলা দেখতেই পাচ্ছেন, একবারে মেঘলা মেঘলা, হয়তোবা বৃষ্টি আরো হবে। খুবই মানে ঠান্ডা। এই যে বলটা আসতেছে আমার কাছে, আমি এখন বলটাকে ধরতে পারবো না, তার আগে চলে আসতেছে ওই লোকটা। খেলা দেখলে আসলে মাঝে মধ্যে নিজের কাছে একটু অন্যরকম লাগে, কারণ ছোটবেলা খেলাধুলা করছি তো ছোট্টবেলায়, এখন কিন্তু আর করি না। এখনো করি। আমাদের কোম্পানি প্রতি বছর চাইনিজ নিউ ইয়ারে যে পার্টি রাখে, আমাদের তিনটা পার্টি হয়। একটা পার্টি হচ্ছে কোম্পানি প্রথম পার্টিটা দেয় হচ্ছে আপনার খাওয়া দাওয়া করাই সবাইরে, কোম্পানির সবাইরে। আমরা আমাদের কোম্পানিতে বাংলাদেশি মোটামুটি ষাট জনের মতো আছি, হ্যাঁ ষাট জন বাংলাদেশি আছি, আর বাকি তারা চাইনা, মালয়েশিয়ান সবাই আছে। ওগুলা যারা কাজ করি ওয়ার্কার আর কি, তারা তো সবাই প্রথমে একদিন খাওয়ায়, তারপরে আবার আরেকটা অনুষ্ঠান দেন, সেটা হচ্ছে আপনার বাইরে নিয়ে যায় ঘোরানোর জন্য, বারবিকিউ করে আর কি, মানে মুরগি টুরগি পুইরা টুইরা খাই, চিকেন মিকেন, তারপরে আপনার চিংড়ি মাছ এগুলো পুইরা টুইরা খাই। আর তারপরের দিন আরেকটা অনুষ্ঠান করে, তৃতীয় যে কাজটা সেটা হচ্ছে খেলাধুলা করাই, একটা দিন পুরাই খেলাধুলা করাই, ফুটবল খেলা। সেখানে আবার ভালো প্রাইজও দেয়। গত বছর আমি আমরা আমাদের আমার টিমটা চ্যাম্পিয়ন হয়েছিল, একশো ডলার করে পাইছি, পাঁচজন প্লেয়ারে পাঁচশো ডলার পুরস্কার পাইছিলাম, মাশাল্লাহ খুব ভালো। একশো ডলারে প্রায় দশ হাজার, কি মনে করেন কম তো আর না। তো যাই হোক, আসলে এখানে আসলে খেলাধুলা আমরা করি না, কারণ হচ্ছে আপনার কাজের কাজের জন্য আসছি। যদি খেলাধুলা করতে যাই এরকম, তাইলে দেখা গেল কি আপনার একটা ব্যথা ট্যাথা পাইলে তারপরে কাজ করতে পারবো না, সেই জন্য আসলে খেলাধুলা করি না, আসছি দেখার জন্য, দেখতেছি আর কি। তো আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চান সবকিছু উপভোগ করতে পারবেন, সুন্দর পরিবেশ, তারপরে খেলাধুলা করতে পারবেন, বিভিন্ন মার্কেটে যাইতে পারবেন, সুন্দর সুন্দর জায়গায় দেখতে পারবেন। আসেন সিঙ্গাপুরে আসেন, মোস্ট welcome আপনাকে ইনশাল্লাহ। অবশ্যই এতে যদি আপনাকে আমার আমার কোনো হেল্পের প্রয়োজন হয়, ভাই বার্মা টাকা দেনা, মেন বারবা হোসেন আলী ভাই আসলে কি বলছেন এটা আমি বুঝতে পারি নাই যে ভাই বার্মা টাকা দেনা মানে কি বুঝলাম না ভাই আসলে। ও বার্মা কি কারেন্সি নোট, বার্মা কি মেন দীক্ষা, বার্মা কি ডলার? আসলে বার্মার বার্মার ব্যাপারটা আমি জানি না আসলে, তারা তারা কি বলে, টাকা বলে না ডলার বলে না কি বলে, সেটা আসলে সত্যিকার অর্থে আমি জানি না। তো আপনাকে আসলে সেই ব্যাপারে আমি বলতে পারবো না, কারণ যেহেতু আমি ওইটা জানি না। তো যাই হোক, আসলে অনেকক্ষণ হইলো আসলাম বাহিরে, সামনের দিকে যাব। তো আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে মনে, কোনো কিছু জিজ্ঞেস করার থাকে, অবশ্যই আমাকে ভাইকে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সবকিছুই বলে দেওয়ার জন্য। তো যাই হোক গাইজ, খেলাধুলা দেখতে আসছিলাম, একটু ঘুরতে আসছিলাম, তো সেই হিসেবে আমি একটা লাইভে আসছিলাম আর লাইভ করলাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন সবসময় ইনশাল্লাহ। তো আজকের মতো এই লাইভটা এখানে শেষ করব, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো আরেকটা লাইভ ভিডিওতে। সেইখানে রুমে বসে সুন্দরভাবে অনেকে প্রশ্নের জবাব দিব, উত্তর দিব। তো আসলে এখন বাসায় যেতে হবে, সন্ধ্যা হয়ে আসতেছে, গিয়ে আবার কাপড় ধুইতে হইব। আহা, এই যে সিঙ্গাপুর মনে করেন যে সবই শান্তি, সবই ভালো, এই কাপড় ধোয়ার যখন সময়টা আহে তখন আর ভাল লাগে না। এত পরিশ্রম করে আইসা বাসায়, পরে যদি আবার কাপড় ধোয়া লাগে, কনসেন এটা কি ঠিক? হ্যাঁ, কাপড় ধুইতে হইব কেন? আমরা টাকা ইনকাম করি, এটাই তো ভালো। এখন কাপড় মনে করেন ওয়াশিং মেশিন আছে, যারা বাসায় থাকে, আমাদের কোম্পানির তিনটা বাসা আছে, তিনটা বাসায় আমাদের কোম্পানির লোক থাকে, আর বাসা পাইতেছে না, এই জন্য আমাদের বারো জনের রাখছে ডরমিটরির মধ্যে, আরেকটা বাসা খুঁজতেছে। তা আমরা বাসায় চলে গেলে অবশ্য ওই ওয়াশিং মেশিন পাবো। তো ওয়াশিং মেশিন দিয়ে কাপড় এত পরিষ্কার হয় না, বুঝছেন? কারণ হচ্ছে মনে করেন ময়লা টয়লার কাজ করি তো, সারা শরীরে ময়লা টয়লা হয়ে যায়, তো সেই জন্য তখন আসলে নিজের হাতে কাইসা কুইসা সমান তালে ধুইলেই মনে করেন এই জিনিসটা সুন্দর। তো খুবই কষ্ট। আর তারপরে হচ্ছে আপনার ওই যে চারতলা পাঁচতলার উপরে থাকা লাগে, হাইটা হাইটা উঠা লাগে, খুবই কষ্ট। তো এই কষ্টটা তো করতেই হইব, এতটুকু মানতে হইব। তো যাই হোক গাইস, এখন হচ্ছে এই যে রাস্তা বেরোবো, রাস্তা পার হইয়া ওই পারে যাব, সমুদ্রের পার, ওইখানে হচ্ছে আমি থাকি। তো এখানে একটু আমাকে দাঁড়াইতে হইব সিগন্যালের জন্য, যতক্ষণ পর্যন্ত এই সিগন্যাল না পড়বে আমি যেতে পারবো না। তো সেই জন্য আমাকে এই এতটুকু পর্যন্ত সময় অপেক্ষা করতে হইব। এখানে লাল বাতি ধরতেছে, তো যখনই ওই সিগন্যালটা পড়বে আমি যেতে পারবো অবশ্যই।
তো যাই হোক, এই সাইডের সিগন্যালটাও বন্ধ আছে, এটাও বন্ধ আছে, এইটাও বন্ধ আছে। তো আমি যাব হচ্ছে এটা দিয়ে। তো এটা চালু হইলে আমি ওই পাশে যাব, তো সেই জন্য অপেক্ষা করতে হবে আমাকে আরো কিছুক্ষণ। তো যাই হোক বন্ধুরা, আসলে আজকে লাইভটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সমস্ত ভিডিওগুলো দেখে আসবেন। খুব সুন্দর সুন্দর ভিডিও বানাই আপনাদের জন্য কষ্ট করে, অবশ্যই কিন্তু যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।